ব্যবস্থা তুলবেন হাজিরা দিতে।
আসলে আমাদের যে জোট আছে, আট দলীয় জোট, এর অন্তর্ভুক্ত আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলনের পক্ষে আমাকে হাত পাখা দিয়ে আজকে মনোনয়ন দাখিল করার নির্দেশনা দিয়েছেন এবং আমি সেই মোতাবেক ইসলামী আন্দোলনের পক্ষে আমি হাত পাখা নিয়ে মনোনয়ন দাখিল করেছি। এটা হচ্ছে আমাদের ইসলামী আন্দোলনের দলীয় প্রতীক এবং মনোনয়ন। জয়ের ব্যাপারে ভোট হার জিত তো থাকবেই। তা আমি আশা করি যে আমার ঈশ্বরগঞ্জের আপামর জনগণ, আমি তাদের সাথে যেভাবে মিলেমিশে ছিলাম, আছি, ভবিষ্যতে থাকবো। আশা করি আমাকে জনগণ বিমুখ করবে না, বিপুল ভোটে জয়যুক্ত করবে ইনশাআল্লাহ। এই ব্যাপারে জনগণ আমাকে এ পর্যন্ত কোনো প্রশ্ন করে নাই। আপনার যে প্রশ্নের উত্তর হলো সেটা জনগণই উত্তর দিবে।
সকলেই জানেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি ফর্মুলা দাঁড় করিয়েছে, সেটা হলো ওয়ান বক্স ফর্মুলা। আর এটি এরই আওতাধীন ইতিমধ্যেই আমাদের আটটি সমমনা ইসলামিক দল এবং দেশপ্রেমিক দল একত্রিত হয়েছে এবং ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আরও কয়েকটি দল নতুন করে সংযুক্ত হয়েছে। তো আমাদের আসন সমঝোতা মোটামুটি চূড়ান্ত পর্যায়ে ছিল, যেহেতু এখন আরও নতুন কয়েকটি দল সংযুক্ত হয়েছে, এখন দশ দলীয় জোট আপনারা শুনতে পাচ্ছেন, জোট নয় সেটা সমঝোতা। তো সেখানে তাদের জন্য আবার আসন বরাদ্দ করা, সেটা নিয়ে একটু আলোচনার বিষয় আছে, সময়ের ব্যাপার আছে। এজন্য এখনও চূড়ান্তভাবে যে ঘোষণা সেটা কেন্দ্র থেকে আসেনি, তবে অল্প সময়ের ভিতরে ইনশাআল্লাহ আমরা আশাবাদী সেই চূড়ান্ত ঘোষণা আসবে।